বাচ্চাকে দুধ খাওয়াচ্ছ ঠিক আছে, সেটাও আবার ভিডিও বানিয়ে দেখাতে হবে যে বাচ্চাকে আমি কিভাবে দুধ খাওয়াচ্ছি। তোমরা আমার দুধের সাইজ দেখো, আমার এত বড় বড় দুধের সাইজ। শালা কিরকম খানকি মেয়ে রে, এদেরকে কে বিয়ে করে? শালা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেটা আবার দুধ খাওয়ানো ভিডিওটা করে আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আবার সবাইকে দেখাবার সুযোগ সুবিধা করে দিচ্ছে যে আমার দুধের সাইজ দেখো। মেয়েগুলো কত খানকি হয়েছে আজকাল ভিউ পাওয়ার জন্য। আর এই ধরনের মেয়েদেরকে কি শাস্তি দেওয়া দরকার, কি করা দরকার, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই ভিডিওটা এত বেশি বেশি শেয়ার করে দাও যেন এই মেয়েটি ভাইরাল হয়ে যায়। আর এইরকম খানকি মেয়েদেরকে প্রশাসন থেকে সাজা দেওয়া দরকার। তোমরা অবশ্য বাকি কমেন্ট করে বলবে। আর এই ভিডিওটি হয়তো আমার ফেসবুক থেকে নাও রাখতে পারে আর ইউটিউব থেকে নাও রাখতে পারে, সেই জন্য ভিডিওটা সব থেকে বেশি বেশি শেয়ার করে দাও। আর বাকি তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানাও, আমি ঠিক বলেছি কি ভুল বলেছি, ঠিক আছে। আর এই ধরনের মেয়েদেরকে দেখেই তো রোস্টিং চ্যানেলগুলো বানানো হয়। আর আমরা এত মেয়েদেরকে রোস্ট করছি, এইভাবে যারা ভিডিও করছে, তাও তো কেউ মানছে কি? আর আবার তত বেশি বেশি দুধ পথ দেখাচ্ছে আর বেশি বেশি আবার ভিউ কামাচ্ছে, কি বলবো আর।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?